আপনি জানেন কিনা আমি জানি না, কিন্তু আপনি ইতিহাসের পাতায় যতবার দেখবেন ততবারই আপনি বুঝতে পারবেন যে ছেলেরা কখনো মেয়েদেরকে ছেড়ে যায় না, বরং মেয়েরাই ছেলেদেরকে ছেড়ে যায়। হয়তো তার একটা জ্বলন্ত প্রমাণ বা একটা গল্প আমি আপনার কাছে শেয়ার করি এবং বলতেছি যে একটা ছেলে পাখি আর একটা মেয়ে পাখি, যদিও গল্পটা কেমন লাগবে জানি না, যে একটা ছেলে পাখি আর একটা মেয়ে পাখি দুজনে মিলে উঠতেছিল। উঠতে উঠতে হঠাৎ করে একটি মেয়ে পাখি তার ডানায় ব্যথা পায়। ব্যথা পেলে মেয়ে পাখিটা ছেলে পাখিটাকে বলছে যে তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। ছেলে পাখিটা ওই কথা শুনে মেয়ে পাখিটাকে বলল যে তোমার তোমাকে আমি কোনোদিনও ছেড়ে যেতে পারবো না। সেই কথা বলে তার একটি ডানা সে ভেঙে ফেলে। ফেলার পরে তাদের অনেকদিন পর একটা তুফান আসে, মানে একটা ঝড় আসে। হ্যাঁ, ঝড় আসার পরে তখন অনেক ঝড় আসতেছে, যে এমন ঝড় তাদের বাসা আর থাকবে না। যদিও দুজন দুজনকে খুবই ভালোবাসতো, এতটাই ভালোবাসতো যে প্রকাশ করার মতো না। যদিও গল্প যেটা, তো ছেলে পাখিটা বলতেছে যে তুমি চলে যাও, ভালো একটা জায়গায় চলে যাও, ঝড় শেষে তুমি আমার কাছে আবার ফিরে এসো। তো মেয়ে পাখিটা কি করলো যে চলে গেল। চলে যাওয়ার পর তো অনেক ঝড় আসা।